Happy new year বলো আমাকে। মা, মাকে happy New year বলেছি, মা বলেছে খুব ভালো কাটুক তোমার এই বছরটা। ঠিক আছে, নতুন বছরে তুমি কি ভাবছো, কি হোক আমাদের ভালো? আমি চাই একটা ভালো বাড়ি হোক, ঘর হোক, আমার একটা স্বপ্ন তোমাদের জন্য যেন বানাতে পারি। আজকে নতুন বছরে তোলা হবে কি ঝামেলাটা হচ্ছে, তুলতেই দিচ্ছে না। ঠান্ডা লাগছে না? বছরের শুরুটা ভালোভাবে যেরকম চেয়েছিলাম সেরকম করতে পারলাম না। ফাইনালি অনেক দেখা দেখি এদের অভিমানের কাছে আমার ভালোবাসা হেরে গেল। আর welcome guys, welcome to Dey Bari. দেরি হয়ে গেছে আজকে একটু, আর কালকে রাতে মায়ের মন্দির থেকে প্রসাদ এনেছিলাম, ওটাই রেখেছি, ওটা খেয়ে যাবো আজকে। কিছু বানাতে বারণ করেছি, ভাত আছে তবে ভাত খাবো না। আহ আজকে বছরের শেষ দিন, আরও একটা বছর শেষ হয়ে গেল। আর নতুন বছরের ভালো চিন্তা ভাবনা নিয়ে নতুন আশায় তো আমরা শুরু করবো। পুরোনো যা হয়েছে সেগুলোকে ভুলে যাবো না, সেগুলো থেকে শিক্ষা নিয়ে ভালো যা কিছু হচ্ছে সেগুলোকেও মনে রেখে, সেগুলো মাথায় রেখে নতুন বছরটা নতুনভাবে শুরু করবো। তারপর তো খেয়ে নিই। আজকে বিকালে একটু প্ল্যান আছে, আমি আর বোন বেরোবো, এটা খেয়ে যাবো। আর পিঠে নিয়ে যাবো আজকে। আর আজকে আমাদের বাইরে খাওয়ারও প্ল্যান আছে, পিঠে নিয়ে যাবো। মা বলছে খেয়েই যা, আবার নিয়ে যাবি, দেখি কি করি। হুম, অমৃত। ঘুম থেকে উঠে গেছে। কি রে বেটা, ঘুম ভাঙে না নাকি? বিকালে ঘুরতে হবে আজকে, ঠিক আছে? প্ল্যান করে নিবি দুটোর মধ্যে কোন জায়গাটা যাবি। কালকে চিতই পিঠা খেয়ে নিয়েছি ইঁদুরে।
ভাগ্যিস আমি একটুখানি কালকে খেয়ে নিয়েছিলাম চিতই পিঠাটা।
হ্যাঁ ইঁদুরে খেয়ে নিয়েছে, বাবা কৌটোটা আটকায়নি।
ও ইঁদুরে খেয়ে নিলাম।
দে ভাই দে, তাড়াতাড়ি দে, দেরি হয়ে যাচ্ছে। এই যে,
দাঁড়া দাঁড়া, এগুলোর মধ্যে নেই, আমি দিচ্ছি।
নিচে দে ও বুঝবে
এটার মধ্যে নেই ভালো।
এই তো, এইটা, এইটা পুর আছে।
কম আছে ওদের
আচ্ছা আচ্ছা, বেশি পুর দেখে দে,
নিচ দেখা তোরা।
দে সাদাগুলো দে। চিতই পিঠে ভাবছিলাম খাবো গুড় দিয়ে, বাট ওটা দু তিনটে ছিল, আলগা করে রেখেছিল, আবার ঢাকনাটা ইঁদুরে খেয়ে নিয়েছে। এটা তো বেশ ভালো লাগছে এখন। আমি একটা খেয়েছি। আমি বলছি পিঠে নিয়ে যেতে নেই,
না নিয়ে যাস না পিঠেটা, ধর পিঠে নিয়ে যা বাবাকে বলো।
না সাইকেল চালিয়ে আপনি ভালো আছেন, আর এই খাবার কিছু নিবি না তুই?
হ্যাঁ
বাইরে খাবো।
ও বাইরে খেতে যাবে।
নতুন বছর, তার মধ্যে কাল অফিস ছুটি, ওটা ভেবি আজকে অফিস যেতে মানে ভালো লাগছে, আনন্দ লাগছে।
ও কালকে ছুটি দিয়েছে না?
চলো, হ্যাঁ আজকে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। নতুন বছর আসছে, আমরা দুপুরে ঘুরতে যাচ্ছি, বিকালে ঘুরতে যাচ্ছি। এই যে তিনজন যাচ্ছে আজকে প্রিয়াঙ্কা দি, কারণ প্রিয়াঙ্কা দি ঘুরতে গেছে, দেবপ্রিয়া দি, রনিতা, রিমা। ঠান্ডা লাগছে না?
ওনার আজকে শীত লাগবে আর
জ্যাকেটটা পরেছে ভালো হয়েছে, কারণ বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো আমরা এই এখান থেকে গেলে দেরি দূর হবে, ওদিকটা দিতে হবে, ওদিকটা দিয়ে যাও।
দেখি আগে যাই, কিছু একটা খাবো। এখানে সব থেকে বেস্ট লাগে আমার এই পেইন্টিংটা, অসাধারণ। আজকে ফাইনালি দোকানটা খোলা পেয়েছি, দু তিন দিনের ছাড়া দেখেছি বন্ধ, আজকে খোলা আছে। আমরা এক প্লেট চাউমিন নিয়েছি আর দু পিস করে চিলি চিকেন নিয়েছি। চাউমিন চিলি চিকেন নিয়েছি, বাট আমার খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে যাওয়ার পর মনে পড়েছে আমার। দারুণ খাওয়া দাওয়া হলো, তবে আলুর দম আর চানাটা আমার খুব পছন্দের এখানে, সেটা আমরা পাইনি। আমরা পরোটা, চিলি চিকেন, চাউমিন এগুলোই খেলাম। এবার একটু হাইল্যান্ড পার্কের সামনে গিয়ে ফটো তুলবো কয়েকটা, দেন অফিসে ঢুকে যাবো। আর আজকে তাড়াতাড়ি ছাড়ার কথা আছে, মানে কলেজে যখন প্রথম তখন তো প্রায় খেতাম এই দোকানটা, ওই সব কথাগুলো মনে পড়ছিল। দারুণ দোকান, দোকানটা দেখতে রাখো, কিন্তু খাওয়া দাওয়া খুব ভালো। হাইল্যান্ড পার্কের সামনে এসেছি, এই যে এইটা রাতেবেলা কি সুন্দর লাগে, দুর্দান্ত লাগে। এই চলো চলো ভিতরে যাই, একটু ফটো ফটো তুলে চলে আসবে। তাড়াতাড়ি চলো, তিনটে বাজতে যায়। এখান থেকে আমি এর আগে নিউ ইয়ারের মানে পঁচিশ তারিখের পর দুবার এসেছি। এটা আমার সেরা লাগে, এখানে যতবারই ফটো তুলি বলে আরো কটা তুলি। তিনটে পনেরো, আমাদের তিনটে অফিসে ঢোকার কথা, বাট আজকে কোনো সমস্যা হবে না, যেহেতু বছরের শেষ দিন ম্যাডামও কিছু বলবে না। অন্যদিনে আমরা মগা খেতাম, আমরা টাইমেই ঢুকে যাই বাইরে লাঞ্চে আসতে। তো বছরের শেষ দিন আজকে স্পেশাল ডে ছাড় আছে, আমরা বলেই এসেছিলাম, তা বলে আসিনি যে দেরি হবে। চলো, নতুন বছরের শেষটা অফিসে দারুণ কাটলো, খাওয়া দাওয়া গল্প। এখনই বাড়ি দিয়ে যাচ্ছি, একটু দেরি হয়েছে ওর জন্যই, যে টাইমে ছুটি হয় তার থেকে একটু বেশি। ঠান্ডা লাগছে বেশ। আর ঘুরতে যাওয়ার একটা প্ল্যানটা মনে হয় হতে না পারে। মা আর বোনের হালকা মন কষাকষি হয়ে গেছে, বোনের জন্য রাগ করে আছে, ফোন করে বলছে আমার যাওয়া হবে না। আর যদি রাজি না হয় দেখি কি করি। কত প্ল্যান করেছিলাম ঘুরতে যাবো একটু আজকে। বড় বাবার মন্দিরের সামনে এই জায়গাটা খুব সুন্দর করে লেখা হচ্ছে, পিকনিকের আয়োজন হচ্ছে, গান চলছে, দারুণ লাগছে এটা। বা নিউ গড়িয়া এখানটা আটকে দিয়েছে রে, এইভাবে নিচু হয়ে যেতে হবে, সাইকেল নিয়ে কীভাবে যাব? ওই দেখো এইভাবে আসতে হবে, তা না হলে এই দিকটা দিয়ে যেতে হবে ঘুরে। সবাই যখন আসছে আমি একবার ট্রাই মারবো কিনা ভাবছি, ঠিক করলাম যে না, এখান দিয়ে যাবো, সবাই যাচ্ছে আমিও যাবো, এইভাবেই যাবো। সাইকেলটা ছোট আছে, যেতেই দিচ্ছে না কেউ। এসছি গড়িয়ার কাছে, প্রত্যেকটা মোড় রিক্সা স্ট্যান্ডে ভালো সাজিয়েছে New year উপলক্ষে। এই যে এই জায়গাটা একদম ফাঁকা, কেউ নেই, সবাই তো বাইরে ধাইরে পিকনিক করছে। আমাদের কাল ছুটি। এই যে এই জায়গাটায় বড় লাইটের পোস্টারটা দেবে বলে এরকম করেছিল। রানীর জন্য আছে ঘুরতে যাওয়া ক্যান্সেল। মা আর রানী কথা কাটাকাটি রাখার আগে কি নিয়ে করেছে। এখন যাচ্ছি, রানীর খুব শখ নতুন বছরকে কেক কেটে স্বাগত জানাবে। বল আমার একটু ঘুরতে যাওয়ার প্ল্যানও নষ্ট করে দিলি। কোথায় ভেবেছিলাম পার্ক স্ট্রিট যাবো,
চুপ করতো।
চুপ কর তো।
আজকে পার্কস্ট্রিট পুরো ফাঁকা, আজকে সবাই।
কি তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে সবাই পিকনিক
এ ভাই তুই চুপ কর, তুই চুপ কর,
না আজকে সবাই পিকনিক করছে। কে ঘুরতে বেরিয়েছে আজকে এই রাত বিরেতে? সবার প্ল্যানিং বাড়িতে।
তোর কোনো ধারণা নেই পাকশির আছে রাতে কি ভিড় হবে। বেশ ঠান্ডা লাগছে আজকে। আমার অনেক আনন্দ ছিল মনে ঘুরতে যাবে, রানী ব্যাটার জন্য ক্যান্সেল হলো। কেকটা আনি মজা। বাবা প্রথমবার বারণ করলো না, বললো কেক আনবি বলুন, আমি জিজ্ঞাসা করছি জানিস, জিজ্ঞাসা করলাম, এটা দেখে খুব অবাক হয়েছি। চলে এসেছি মিও আমোরেতে, খোলা আছে, সাড়ে নটা বন্ধ হয়ে যায় যদি, বাইরেও দোকান। এই ওইটা সাড়ে আটশো টাকা ওই কেকটার দাম জানিস। বাহ খুব সুন্দর সাজিয়েছে। New year স্পেশাল বা টোয়েন্টি ফিফথ স্পেশাল কিছু নেই, সব এই ধরনের কেক।
বলছি
নেই নেই,
New year স্পেশাল কোনো কেক নেই পাবো? ওটাতে পাবো, ওটাতে পাবো তোমার
দেখতে হবে। চল চল দেখে আসি।
দেখে আসবো, একটু একটু ফোন করে নি।
আজকে কটা অবধি খোলা? আজকে একটু বেশি, রোজ সাড়ে নটা তো, আজকে একটু বেশি। চল।
আরে জিজ্ঞাসা করছো তো, তাহলে ওটাই যাবো।
ও আচ্ছা আচ্ছা জি, আমার ভিডিও দেখে একটু ব্লগে দিয়ে দিলাম। কি এখানে তো ফ্রুট কেক, এটা সাড়ে আটশো নশো এরকম। হ্যাঁ আমি জানি, এটা আমি জিজ্ঞেস দেখেছিলাম,
দেখো একটু ধরে।
এটা মনে হয় চারশো বা সাড়ে তিনশো এরকম কিছু রেঞ্জে। এই দোকানটা এসছি, এই দোকানে কেকের ডিজাইনগুলো ভালো, ভিড় আছে বেশ এখানে। বাবা কি ভিড় রে, খুব সুন্দর সুন্দর কেক আছে। এই যে happy happy বার্থডে, প্রচুর কালেকশন আর খুব সুন্দর সুন্দর। এইগুলো সব সাড়ে পাঁচশো সাড়ে ছশো এরকম রেঞ্জে। দারুণ, এত দাম দিয়ে নেবো না, কালকে খাওয়া দাওয়ার প্ল্যান আছে কি তাই তো? ওই ছোট দেখে একটা নেবো ভাবছি, এখান থেকে দূর থেকে গেছে নেবো।
একটু টাকা নিয়ে আসলে বড় কেকই নিতে হয়।
হ্যাঁ কত বড় কেক নিবি? এই দেখ আমার কাছে আমার কাছে ক্যাশ পাঁচশো টাকাই আছে।
না না দরকার নেই। এই কেকটা সুন্দর।
এইটা এটা কি সুন্দর, আমার তো এইটা বেশি ভালো লেগেছে। অনেক ডিসিশন নিয়েছি অনেক, আমাদের আগে যারা ছিল মানে পরে যারা এসেছে তারা চলে গেছে, আমরা দেখে দেখে কনফিউশন যে বেশি দাম দিয়ে নেবো কি নেবো না, বললো নিস না, আমিও তাই ভাবলাম যে দরকার নেই, কদিন আগে অনেক কেক কিনেছি, ফাইনালি একটা নিয়েছি খুব সুন্দর দেখে, বাড়ি থেকে দেখাবো নে। ফাইনালি অনেক দেখা দেখির পর কত ডিসকাশন, একবার বলছে বেশি দামটা, তারপর বলছে না। চল ভাই একটু মেলায় এসেছিলাম, সেরকম লোকজন নেই আজকে, সবাই থার্টি ফার্স্টে পিকনিক নিয়ে বিজি আর কি, ঘুরতে যাচ্ছে, আনন্দ ফুর্তি বাড়িই যায়।
মেলা ফাঁকা পুরা, আজকে সব পিকনিক। হ্যাঁ
সোনু এখনো জিনিসপত্র নিয়ে দেখাচ্ছে আমাদের।
দেখাচ্ছি না, গোছাচ্ছি।
আমি দেখতে চেয়েছি, ও গোছাচ্ছিল, ও বলেছে দেখবে আরো আছে মাসি।
এটা আমার আইশ্যাডো প্যালেট।
এই যে আই শ্যাডো প্যালেট,
আইশ্যাডো প্যালেট আরেকটা
ওর সাজা শেষ নেই, এই দেখালে মনে হয় গোটা একটা ভিডিও এটা দিয়ে হবে, একদিন একটা দেখাবো, কত দেখাবো।
গোটা একটা ভিডিও। হ্যাঁ ওয়াও,
বা ভালো ভালো পারফিউম, সব গোটা একটা ভিডিও হয়ে যাবে। এত বাক্সতে সব ওর সাজা জিনিস, তার মধ্যে তো সোনা গয়না,
এটার মধ্যে আমার গার্ডার,
ক্রাঞ্চি
তার মধ্যে সোনার জিনিস তো আছে, এটা সেটা, সেগুলোর কথা তো নাই বললাম।
এটার মধ্যে লিপস্টিক আর লাইনার, এগুলো লিপস্টিক আছে এর মধ্যে, শুধু লিপস্টিক।
হুম, সব ভালো ভালো।
এই যে
এ অনেক। এটা ওর একটা খুব ভালো ঘড়ি, টাটা।
না রাগা,
ও আচ্ছা রাগা, সরি।
সুগারের এটা,
তার মধ্যে আমার চুড়ি,
আর এই যে চুড়ি,
ও বেঁধে রেখেছে তো।
না না সেট করে করে রাখা
এইটা খুব সুন্দর।
তোর ভালো ভালো কানের দুলগুলো কই জানো?
এর মধ্যেই আছে। সরো ফেলছি।
ঢালিস না এখন। বা এটা হেভি।
এই যে এই একটা কানের।
বাহ, আমি এবার টায়ার্ড হয়ে পড়েছি, আর ভাল লাগছে না, এবার বাড়ির দিকে রওনা দেবো। আর মাও চিন্তা করছে, বলছে ঘরে আয়, কতক্ষণ বাইরে থাকবি, কিছু খাসনি সারাদিন।
এই মেয়েটা দেখ।
মাকে তো বলিনি আমরা এত এত খেয়েছি, মা জানে বাইরে খাবো, কিন্তু কি খেয়েছি বলা হয়নি আর।
এইটা দেখ কি সুন্দর।
मैंने दो बूंदों से मन भर लिया, तेरा सहारा मिल ओ वाह मिल गया है जिंदगी, ला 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 ला, तेरा सहारा मिल गया है जिंदगी, ऐ जिंदगी गले लगा ले, हमने दो तेरे हर एक गम को गले से लगाया है, है ना। লিরিক্স ভুল হয়েছে কিনা জানি না, গানটা খুব ইচ্ছা করছিল গাইতে। নতুন বছর I am so excited guys. বাবা বাবা, আজকে নতুন বছরে পুরোনো বছরের শেষ দিন। One two one two one two. আমি ধরে আছি বলো, তারপর পড়ে যাবে। আমাদের এখানে মায়ের পুজো হয় এক পরিচিততে একজনের বাড়িতে, তো মায়ের পুজো, তাই হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস, আলুর দম আর হচ্ছে গিয়ে প্রসাদ দিই। এই খেতে বসে গেছি, এখানে ভাতের খিদে খুব পেয়েছে, ফ্রাইড রাইস খেলাম না আর। হচ্ছে গিয়ে এটা প্রসাদ খেয়েছি, মুখে দিয়েছি বেগুন ভাজা, আর এখানে হচ্ছে গিয়ে ভোলা মাছের ঝোল, কি সুন্দর হয়েছে, এটা বোন রান্না করেছে। নতুন বছরে নতুন গেঞ্জিটা পরলাম যে একটু ভালো ফিল হবে, নতুন জিনিস না ভালো ফিল হয়। আর জায়গাটা মনে খেতে বসেছিলাম, ওটা অস্বস্তি হচ্ছে হাতার ওখানটা, হাত ধুয়ে তাই খুলে তারপরে আবার খাচ্ছি আমি। নতুন বছরের শুরুটা এই সেলটা ফাটিয়ে হচ্ছে আর কি, চারিদিকে অলরেডি শুরু হয়ে গেছে। আবার বাবা ভয় পেয়ে গেছি, কোথায় গেছে।
চারিদিকে শুধু সেল ফাটছে, আলাদাই পরিবেশ। happy New year সবাইকে। চারিদিকে শুধু সেল আর বাজি ফাটছে। এবারে আমরা রাখিনি। ক্লাবে কালকে পিকনিক রয়েছে, তার জন্য এখন সাজিয়েছে। আমি এখনো ডিসাইড করিনি কালকে পিকনিকে যাবো কি যাবো না। ফটো তোলা হচ্ছে। এ ভাই আমি ফটো তুলবো, ফটো তোলা তোলা হবে কি ঝামেলাটা হচ্ছে, তুলতেই দিচ্ছে না, সব ধাক্কা ধাক্কি চলছে। ওটা বেজে চারিদিকে মানে দুয়ার দুম বাজি সেল ফাটা শুরু হয়েছে। আমরা মাঠে আসলাম, ফটো তুললাম, অনেক মজা হলো। ওরা পিকনিক করছে ওখানটা, আনন্দ করছে সবাই। বাট আজকে রাতে পিকনিকটা আমি নেই, কালকে দেখি সকালে কি হয়। এখনো বাজি ফেটে যাচ্ছে, আমি এখন ঘরে যাবো। আমার টায়ার্ড লাগছে খুব, কারণ অফিস থেকে এসেছি তো। এবার শোবো আমি, আর ব্লগটা এডিট করতে হবে। ঠান্ডা লাগছে, জ্যাকেটটা না পরেই চলে এসেছি আনন্দে। আর মা happy New year বলো আমাকে।
এখন তুই গেলে
মা, মাকে happy New year বলেছি, মা বলেছে খুব ভালো কাটুক তোমার এই বছরটা। ঠিক আছে, নতুন বছরে তুমি কি ভাবছো, কি হোক আমাদের ভালো? আমি চাই একটা ভালো বাড়ি হোক, ঘর হোক, আমার একটা স্বপ্ন তোমাদের জন্য যেন বানাতে পারি। তুমি কি চাও নতুন বছরে, তোমার কি ভাবনা?
আমার বাড়ি ঘর বাড়ি এসে ঘর হইলেই হয়।
হ্যাঁ, আমাদের দুজনেরই একই। রানী ঘুমিয়ে পড়েছে। রানী, এই happy New year ভাই। বাইরে তো গেলি না, কি বাজি ফাটছিল ঘুমে এক দেখো হুশ নেই। এস বলছে বরুণদা নতুন বছরে তুমি কি চাও, তোমার সাথে কি ভালো গেল? আমি একটাই চাই, আমাকে একটাই ইচ্ছা, একটাই স্বপ্ন যে বাবা আমাকে একটা ভালো ঘর বাড়ি যদি বানিয়ে দিতে পারি, ওটাই আমার স্বপ্ন। এটাই আমার ইচ্ছা নতুন বছরে। সবাই ভালো থাকুক, হাসি খুশি থাকুক, সবার জীবনে আনন্দে থাকুক, আমিও আনন্দে থাকি, এটাই আমার ইচ্ছা। ব্যাস এইটুখানি আর কি। মায়ের চুলটা আজকে বেঁধে দেওয়া হয়নি, বোন আর মায়ের তো বোন ঘষাঘষি, তো আমি এখন মায়ের চুলটা বেঁধে দিই। নতুন বছর চুল বাঁধা দিয়ে শুরু হোক। তো তোমার চুলটা বেঁধে দিয়ে আমি শুয়ে পড়বো ভাবছি। একটু ভিডিওটা এডিট করবো, বাবার আসার নাম নেই, কেকটা কাটবো
তুই দোকানে কি আর সেই কইলে কত তুই কত শুনে বাবা দোকান গুছে দেখতিস তা গুছে শোন
কি? হ্যাঁ না, বাবার মাল ছিল একটু দেখলাম। চুলটা শ্যাম্পু করবে। তোমার অনেক চুল সাদা হয়ে যাচ্ছে মা, তুমি তো বয়স হয়ে যাচ্ছে মা।
না আমি তো প্রায় ছোট তো অসুবিধা কি সাদা গেছে
তোমার চুল সাদা হয়ে যাবে একদিন।
সাদা না পাকবে না।
না মা, তুমি বুড়ো হবে না।
হ্যাঁ।
আমার সমস্ত সাবস্ক্রাইবারদের happy New year. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে কাটাও। যারা আমাকে পছন্দ করো না, জানি না কেন পছন্দ করো না, কারণ আছে নিশ্চয়ই তোমাদের কাছে আমাকে পছন্দ না করা, তাদেরকে happy New year. তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থেকো। ক্রিটিসাইজ করে যাও, তাহলে আমি নিজেকে আরো শুধরাতে পারবো। আর আর কিছু বলার নেই, খুব আনন্দে কাটাও, সবাই আনন্দে কাটাও। যারা আমার ভিডিও দেখো তারা প্রত্যেকে আনন্দে কাটাও আর ভালো থেকো, এটাই আমার বলার। তাই বাবা এখনো আসছে না, আমি ভাবলাম কেক কাটবো, চারিদিকে গান বাজছে, আনন্দ করছে সবাই, বাজি ফাটাচ্ছে। বাবা আসলে তো কেকটা কাটতে পারতাম। আমরা প্ল্যান করেছি কেক কেটে আনন্দ করবো, কিন্তু বাবা এখনো দেরি করে আসছে। বাবা চলে এসছে, পৌনে একটা বাজে, আমরা এখন কেক কাটবো। মোমবাতি দিয়েছে, ভাবছে জন্মদিন, মোমবাতি জ্বালাবো?
দাঁড়াতে পারি, কেকটা তুই খা। এই যে বাবা চলে এসছে। বাবা, নতুন বছরে তুমি কি বললে সাবস্ক্রাইবারদের? happy নিউ ইয়ার বলো।
Happy new year.
যাই হোক, সেসব দিয়ে কেক কাটা হয়নি। ভাবছিলাম প্রত্যেকবার কিছু না কিছু একটা হয়, কোনো ভালো কিছু হলে, লক্ষ্মী পূজার সময় কথা কাটাকাটি হয়েছে, খাসির মাংস নিলে ভালো কিছু হলে এরকম হয়, পয়লা বৈশাখে আহ এদের সবার মনেই দেখলাম দুঃখ, যায় না কি হয়েছে, তো সবাই মন মরা হয়ে আছে, হাসছে না। তো ভ্লগের জন্য তো জোর করে কিছু করাতে পারি না, ছেড়ে ছেড়ে দাও, ভালো না লাগলে ইচ্ছা না করলে কেক কাটতে হবে না। আহ বছরের শুরুটা ভালোভাবে যেরকম চেয়েছিলাম সেরকম করতে পারলাম না। আমার ভালোবাসার কাছ থেকে কাছে আর কি, মানে এদের অভিমানের কাছে আমার ভালোবাসা হেরে গেল আর কি। বললাম যে এই মুহূর্তগুলো তারা আসবে না আবার পরের বছর। যাই হোক, সবাই সবার মতো। ভ্লগটা শেষ করছি। তোমরা খুব ভালোভাবে কাটাও, আনন্দ করে থাকো, কারণ প্রত্যেকটা মুহূর্ত খুব দামি, জীবন থেকে চলে গেলে আর আসবে না। এই সবাইকে একসাথে নিয়ে যে আনন্দগুলো, এগুলো একবার চলে গেল কেন, চারিদিকে শুধু আনন্দ হচ্ছে। তো এই ছোটো ছোটো মান অভিমান এগুলোকে ভুলতে হবে, কিন্তু আমার ভালোবাসার কাছে এগুলো জিতে গেল ওদের মান অভিমান। ব্লগটা শেষ করছি, কেকটা কাটা হলো না, খারাপ লাগছে এটাই। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আজকের ব্লগটা, আর দেবাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা, দেখা যাক কাল কেমন কাটে। টাটা। যাওয়ার আগে আর একটা কানের দুল দেখাই, এটা খুব সুন্দর, মায়াপুর থেকে সোনুর আন্টি এনে দিয়েছে, রাধাকৃষ্ণ, খুব সুন্দর।
রাধা কি সুন্দর লাগছে কানে তুল।
এগুলো কি রং করার ব্রাশ?
ব্রাশ রং করার না, আমার মুখ মেকআপের।
ধর চুপ কর, রং করার ব্রাশ।